আমার ভাইয়ের মেয়ে দেখতে যাচ্ছি। এই যে মামার বাড়ি সবাই আছে, সেজো মামা, সেজো মামি, ছোটো মামা, ছোটো মামি, তারপরে আমার একটা কাকাতো ভাই, মানে মায়ের কাকাতো ভাই যে ভাই হলো ও গাড়ি চালাচ্ছিল, ওর নিজস্ব গাড়ি, ও নিয়ে যাচ্ছিলো আমাদেরকে।
তুমি আমার দিকে
আমরা অনেকজন ছিলাম, প্রায় 13-14 জনের মতো।
সেই এক।
এই যে গেলাম, গিয়ে ওখানে দেখি বাড়ির সামনে অনেক বড় দুর্গাপূজার সব প্যান্ডেল হয়েছিল, অনেকগুলো সিনারি হয়েছিল।
তোমার ফেসবুক খোলা আছে মামা? খোলা নাই?
সে গরুর উপরে গরুর গাড়ি চালাচ্ছে বলে চালক সব সহ বেশ প্যান্ডেল ছিল, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা, হেভি লাগছিল।
এই ভাইয়ের বিয়ে হবে, এর বউ, এর বিয়ে ঠিক করতে এসেছি। এই যে এটা আমার ভাই, সুন্দর ভাই।
তো প্যান্ডেলে ওখানে আমরা অনেকগুলো ছবি তুললাম। এই ভাইটারই বিয়ে, এই ভাইটারই মেয়ে দেখতে গিয়েছিলাম, বিয়েও ঠিক হয়ে গেল ভাইটা। বেশ সবাই মিলে আনন্দ করলাম ওই প্যান্ডেলটার ওখানে। বাড়িতে ঘরে কম ছিলাম, বাইরেই বেশি।
মিঠুন চক্রবর্তী। মিঠুন, তোর কেমন লাগছে জায়গাটা?
একদম বাড়ির সামনেই ছিল অনেক বড় মাঠ, তার মধ্যে এটা প্যান্ডেল ছিল।
তোর তো যাওয়ার সময় বাইপাসেই যাবো নাকি রে?
তো আমি বললাম যে আমাকে এখানে ভিডিও করবো, আমার খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে, এখানে আমি ভিডিও করব। তো মামার ছেলেকে বললাম যে তুই এক ক্যামেরাটা কর আর আমরা একটু ইয়ে করি, ঘুরি।
তোর মুখটা কত পরিষ্কার হয়েছে।
ও ক্যামেরা করছিলো, আমরা ঘুরলাম। তারপরে খেয়ে দিয়ে এই যে মেয়ে দেখতে বসলাম। মেয়ে এই যে লাল শাড়ি পরে যে উঠে দাঁড়ালো, ওটা হচ্ছে মেয়ে।
ফোন করি।
আর সামনে সব মেসো মাসি, মামা, মামি, তারপরে মামার মেয়ে, মামার ছেলে, অনেক কেউ ছিলাম আমরা, 13-14 জনের মতো।
কি হলো? কি সুন্দর লাগছে না টিনের শেড দিয়ে।
তারপরে একজন বললো যে আমাদের বাড়ি চলো ঘুরে আসবে, ওদেরই একটা আত্মীয়। তো বেশ ভালো লাগলো। গলি দিয়ে ঢুকছি, টিনের দেখছি একটা টিনের পাশে দরজা, আর ওই বাড়িটা ওই যে দেখাচ্ছে যে ওই বাড়িটাই ঢুকলাম ওই পেছন দিক দিয়ে।
হেভি লাগছে।
খুব ভালো বাড়িটাতে অনেকগুলো ঠাকুর ছিল, ঠাকুরেরও ছবি তুললাম। বাড়িটা টিনের বাড়ি কিন্তু খুব ভালো, গাছ টাছ ছিল অনেকগুলো। তো এই যে ঠাকুরের ছবি তুললাম, আর গাছগুলো ছবি করা হয়নি। বাট তারপরে মামি গরুটাকে আদর করছিল, মামি বললো যে বাড়ি যাওয়ার সময় যে গরুটাকে আদর করছি, তুই একটা আমার ছবি নে।
আমার মামি আদর করছে গরুটাকে।
তারপর মামির আবার একটা ছবি নিলাম। দ্বিতীয় আবার ওখান থেকে ঘুরে এসে আবার প্যান্ডেলের মধ্যে ঢুকলাম সবাই মিলে, মামি মামা আমরা সবাই মিলে প্যান্ডেলের মধ্যে ঢুকলাম। ঢুকে নিয়ে সবাই আমরা প্যান্ডেল আবার ভিডিও করতে শুরু করলাম। ছবিগুলোকে নিচ্ছি, কিছু কিছু তো পুতুলগুলো ভেঙে দিয়েছে বাচ্চাগুলো, অনেক দিন হয়েছে তো দুর্গাপূজা, এবার অনেকগুলো পুতুল সব ভেঙে দিয়েছে, কিছু পুতুল ভালো আছে। এবার বাচ্চাগুলোকে দেখছি কাপড়গুলো খুলে দিচ্ছে, তারপরে মাথাটাকে ভেঙে দিচ্ছে। আমরা আবার বলছি কেন ভাঙছিস, ভালো লাগছে থাক। তো ওরা আবার আমাদের কথা শুনে ওরা আবার মাঠ থেকে চলে গেল। দিয়ে আমরা ছবি এই যে দেখেন না কি করেছে ভেঙে, তার মধ্যে এটা খুলেছিল ধানের গোলা। মামি বললো চলো ধানের গোলাটার ওখানে আমরা একটা ইয়ে করি, ভিডিও করি। আবার ওখানে গেলাম, একটা ধানের গোলার ওখানে ছবি করলাম। মামার ছেলেকে বললাম যে ভিডিও নে, ও আবার ভিডিও নিল। এটা একটা দাদু, দাদুর সাথে খুব ইয়ার্কি মারছিলাম। এটা ছেলের মানে দাদু হলো, তো আমারও দাদু হলো। তো ওর সাথে খুব ইয়ার্কি মারছিলাম। তারপরে ওখানে একটা ছিল ধান কুটা, আগের মানুষরা যে ধান কুটতো পা দিয়ে, সেই ধান কুটারও ওখানে মেশিন ইয়েটা ছিল, কি বলে ওটাকে ঠিক বলতে পারছি না। হ্যাঁ, এই যে ধান কুটার, এটাকে জানি না কি বলে। ওটাতে আমার মামি আবার বলছে এখানে ধান দে, এটা দিয়ে ধান কোটে, আমাকে আবার শেখাচ্ছে। দিয়ে সবাই মিলে আবার আমরা একটা ভিডিও করলাম। আসার সময় পারদেশি ধাবা ছিল, ওখানে নামলাম, নেমে নিয়ে দেখলাম যে অনেকগুলো, এখানেও দেখলাম অনেক সব রাম মন্দিরের মতো, রাম এই আপনার ইয়ের মতো রাম একটা ছবি করেছে, বেশ সুন্দর লাগছিল। গণেশের একটা ছিল মূর্তি, রামের একটা মূর্তি ছিল, খুব ভালো লাগলো, দারুণ লাগলো। মানে ধাবার মধ্যেই করেছে, ধাবাটাও খুব সুন্দর। ধাবাটার নাম হচ্ছে পারদেশি ধাবা। আমরা নেমেছিলাম একটু ধাবার মধ্যে যে যাই একটু ঘুরে আসি। তো আসার সময় নেমেছিলাম, আবার ঘুরলাম চারদিকটা, নিয়ে তারপরে আবার গাড়ি করে সবাই মিলে কিছু ছবি টবি তুললাম, কিছু ওই যে কিছু মানে পাখি টাখি ছিল, ওদের সব ছবি তুললাম। তুলে এটা ভাই আর এটা ভাইয়ের বউ।